আমি মনে করি এই সিচুয়েশনে টু রেকর্ড আওয়ার ভয়েস, আমি জাস্ট যাচ্ছি, কিছুক্ষণ থাকবো, ভয়েস রেকর্ড করতে দিলে রেকর্ড করব, না হলে প্রতিবাদ করব, করে বেরিয়ে আসবো।
বাজেটে বঞ্চিত বাংলা, শুধু বাংলা নয়, অবিজেপি সব রাজ্যগুলির ভাঁড়ারই শূন্য বাজেটে, এমন অভিযোগে বাদল অধিবেশনে সরব হয়েছে ইন্ডিয়া ব্লক। বিতর্কের মাঝেই দিল্লিতে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তার দিল্লি যাত্রা নিয়ে সংশয় ছিল, ছিল জল্পনাও। আগামী সাতাশে জুলাই নীতি আয়োগের বৈঠক বয়কট করেছে প্রায় গোটা ইন্ডিয়া ব্লক। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই বৈঠকে যোগ দেবেন কিনা তা নিয়ে ধন্দ ছিল। এই পরিস্থিতিতে অবশেষে দিল্লি পাড়ি দিলেন নেত্রী। জানালেন, ইন্ডিয়া ব্লকের তরফেই বৈঠকে আওয়াজ তুলবেন তিনি, কথা বলবেন বাংলার বঞ্চনা নিয়েও।
এটা নিয়ে হেমন্ত যাচ্ছে, ওর স্টেটের হয়ে কথা বলবে। সুতরাং আমরা on behalf of us will speak for everybody. Thank you, দেখা হবে।
বাংলাকে ভাগ করা চক্রান্ত চলছে, ভাগ করা চক্রান্ত চলছে বিহার ঝাড়খণ্ডকেও। দিল্লি যাত্রার আগে বার্তা মমতার।
বাংলাকে ভাগ করার চক্রান্ত, একদিকে হচ্ছে ইকোনমিক ব্লকেড, অন্যদিকে হচ্ছে জিওগ্রাফিক্যালি ব্লকেড, পলিটিক্যাল ব্লকেড এবং বিভিন্ন দিক দিয়ে ঘিরে টুকরো টুকরো করে দেওয়ার দেশকে যে পরিকল্পনা, এবং মিনিস্টার নিজে parliament, when parliament is in process, বাজেটেও যেভাবে বাংলা সহ অপোজিশন স্টেটগুলোকে টোটাল বঞ্চনা করা হয়েছে, বিমাতৃসুলভ আচরণ করা হয়েছে।
সূত্রের খবর, নীতি আয়োগের বৈঠকে একাধিক ইস্যুতে কথা বলতে পারেন মমতা। মালদা ও মুর্শিদাবাদের গঙ্গা ভাঙনে বিশেষ আর্থিক প্যাকেজ, ফারাক্কা ব্যারেজের পরিকাঠামো উন্নয়ন ও রাজ্যের আপত্তি সত্ত্বেও গঙ্গা ও তিস্তার জলবন্টন চুক্তি নিয়ে পর্যালোচনা ও রাজ্যের দাবি দাওয়াকে স্বীকৃতি, ডিভিসির বাঁধগুলি থেকে রাজ্যকে না জানিয়ে জল ছেড়ে দেওয়া নিয়ে বিশেষ কেন্দ্রীয় নীতি এবং ডিভিসির জলাধারগুলির ড্রেজিং সহ উপযুক্ত পরিকল্পনা, উত্তরবঙ্গে পাহাড়ি এলাকায় প্রাকৃতিক বিপর্যয়ের জন্য বিশেষ আর্থিক ক্ষতিপূরণ, সুন্দরবন সহ রাজ্যের উপকূল এলাকায় নদী বাঁধ তৈরি ও সংরক্ষণের ক্ষেত্রে বিশেষ পরিকল্পনা ও বিশেষ আর্থিক অনুমোদন, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কেন্দ্রের উদ্যোগ ও আর্থিক প্যাকেজ, ন্যায় সংহিতা আইন নিয়ে রাজ্যের আপত্তির কথা তুলে ধরা, রাজ্যের উচ্চশিক্ষা ক্ষেত্রে রাজ্যপালের হস্তক্ষেপ প্রসঙ্গ, রাজ্যগুলির হাতে মেডিকেল ও ইঞ্জিনিয়ারিংয়ের প্রবেশিকা পরীক্ষার ক্ষমতা ফিরিয়ে দেওয়া, সর্বশিক্ষা মিশন ও জাতীয় স্বাস্থ্য মিশনের টাকার অনুমোদন, একশো দিনের কাজ, আবাস যোজনা ও প্রধানমন্ত্রী সড়ক যোজনা সহ একাধিক গ্রামোন্নয়ন প্রকল্পে রাজ্যের প্রাপ্য টাকা আটকে থাকা।
নীতি আয়োগের বৈঠক কেবল নয়, নিজের দলের সাংসদদের সঙ্গেও বৈঠক করবেন তৃণমূল সুপ্রিমো। ইন্ডিয়া ব্লকের নেতাদের সঙ্গেও বৈঠকের কথা রয়েছে। এদিকে মমতার সফর নিয়ে সরব হয়েছে ইন্ডিয়া ব্লকের শরিক সিপিএমও।
প্রধানমন্ত্রী যখন একটু বাড়তি বিপদের মধ্যে পড়েছেন, তখন প্রধানমন্ত্রীর পাশে মমতা ব্যানার্জিকে থাকতে হবে, সেই কারণেই উনি যাচ্ছেন। এটা রাজ্যের স্বার্থে নয়।
মুখ্যমন্ত্রীর বাজেট তোপকে পাল্টা নিশানা বিজেপি সাংসদদের।
স্পর্শী বাজেট, সর্বব্যাপী বাজেট, এবং এই বাজেটের বিরোধিতা করা অর্থই হচ্ছে উন্নয়নের বিরোধিতা করা এবং সামগ্রিকভাবে দেশকে দুর্বল করে দেওয়া।
নীতি আয়োগের বৈঠকে ইন্ডিয়া ব্লকের সাত মুখ্যমন্ত্রী যোগ দেবেন না, তবে যোগ দেবেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। আপাতত হেমন্ত সোরেনকে সঙ্গে নিয়ে নীতি আয়োগের বৈঠকে কেন্দ্রীয় বিরোধিতায় সুর চড়ানোর প্রস্তুতি নিচ্ছেন Mamata Bandyopadhyay. Bureau report, N K T V Bangla.